জগদীপ ধনখড় কোথায়? পদত্যাগের পর কি করছেন? জানা গেল চাঞ্চল্যকর তথ্য। প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের দুই একশে জুলাই হঠাৎ করে পদত্যাগ করার পর থেকেই তার অবস্থান নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা চলছে। বিরোধীরা তার অবস্থান নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন, আর সেই প্রশ্নের উত্তর দিতে পারেনি শাসক দল বিজেপি। গত মাসে ইস্তফা দেওয়ার পর থেকে জগদীপ ধনখড়কে কোনো প্রকাশ্য অনুষ্ঠানে বা মিডিয়াতে দেখা যায়নি। অনেক সাংসদ তার সঙ্গে দেখা করার চেষ্টা করলেও কোনো উত্তর মেলেনি। একজন মন্ত্রীকে তার অবস্থান জিজ্ঞেস করা হলে তিনি জানান যে প্রাক্তন উপরাষ্ট্রপতি তার বাসভবনেই আছেন। কিছু মিডিয়া রিপোর্টেও একই কথা বলা হয়, তবে এখন জানা গেছে যে পদত্যাগের পর জগদীপ ধনখড় ঠিক কী করছেন। সূত্র অনুযায়ী, পদত্যাগের পর জগদীপ ধনখড় যোগাভ্যাস এবং টেবিল টেনিস খেলে সময় কাটাচ্ছেন। পিটিআইয়ের একটি রিপোর্ট অনুযায়ী, ইস্তফা দেওয়ার প্রায় এক মাস পরও তিনি নিয়মিত যোগা করেন এবং তার শুভাকাঙ্ক্ষী ও কর্মচারীদের সঙ্গে টেবিল টেনিস খেলেন। জগদীপ ধনখড়ের হঠাৎ পদত্যাগ, তার যোগ এবং টেবিল টেনিসে ব্যস্ত থাকা এবং জনসম্মুখে না আসা রাজনৈতিক মহলে একটি বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।